গুড মর্নিং, শুভ সকাল। আকাশের সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে।
এই যে কুকুর,
ছেলের বকবকানি আরম্ভ হয়ে গেছে, শুনতেই পাচ্ছেন।
কুকুর, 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 দেখুন আমি কি করেছি অবস্থা।
সেই থেকে বলছে খিদে পেয়েছে, তাই সুজি করে নিয়ে চলে এসেছি, ওকে খাওয়াবো আর একটু পড়াবো।
এরকম নতুন ম্যাজিক, নতুন
পিছনের আবার
হ্যাঁ, এরকম
পড়াশোনা কি হচ্ছে?
দেখবে উঠবে আবার।
বাহ, হচ্ছে কি পড়াশোনা?
হবে মা, পিছনে আবার আছে, এটা ঢুকিয়ে পড়ে গেল। এবার তুলে নি। করি এটা কি হবে? দেখি দেখি চলছে কিনা। এই যে এই একটা আঁকি গোল মতো নোয়ে।
তো একদিকে ছেলেকে পড়াচ্ছি আর একদিকে চলছে রান্না, কারণ আবার একটু পরেই আবার খিদে পাবে, লাঞ্চের ব্যবস্থা করতে হবে। তাই একবার ওর কাছে যাচ্ছি পড়াতে, একবার ছুটে ছুটে এসে রান্নাঘরে রান্না করছি। সবজিগুলো কেটে ধুয়ে সমস্ত কিছু বসিয়ে দিয়েছি, এখন একটা তরকারি হবে। রান্না করতে করতে কি আওয়াজ হচ্ছে শুনছি, দেখি ও বাবা, ও পড়তে পড়তে চলে এসেছে এই ঘরে, এসে ওইসব বাজাতে আরম্ভ করেছে।
সরস্বতী দেবী।
ব্যান্ডের নাম সরস্বতী দেবী?
হ্যাঁ, সরস্বতী দেবী নারকেল।
বোঝো ঠেলা, একবার আমার মুড়ির ড্রাম পেটাচ্ছে, একবার ওইটা পেটাচ্ছে, মাইক্রোওভেনের ওই যে জিনিসপত্রগুলো দেয় সেগুলো পেটাচ্ছে। ব্যান্ডের নাম কি বললি?
নারকেল।
সরস্বতী দেবী?
সরস্বতী দেবী নারকেল।
সরস্বতী দেবী নারকেল ব্যান্ডের নাম?
হ্যাঁ। না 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 না, নাম হচ্ছে মঙ্গল খান।
মঙ্গল?
মঙ্গল।
মঙ্গল কি?
মঙ্গল, মঙ্গল, মঙ্গল বৃহস্পতি নাম। আর
তো সমস্ত সবজি আমার ভাজা হয়ে গেছে, তারপর আমি কড়াতে সমস্ত সবজি দিয়ে মশলা দিয়ে এখন তরকারিটা কষাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, শীতকালে এই যে শিম, আলু, বেগুন, ডাঁটা, তার সঙ্গে একটু গাজর, একটু মূলো দিয়ে এই সব রকম দিয়ে যে তরকারিটা না আমার ভীষণ ভালো লাগে, খেতেও খুব সুন্দর হয়।
তো একটু পরেই আমি জল ঢেলে দেবো। তো জল তো ঢেলেই দিয়েছি, এবার হচ্ছে আসল পালা। এটা হচ্ছে একবার তো জল ঢেলে সেদ্ধ করে সমস্ত সবজি নামিয়ে নিয়েছি, এবার যেটা দেবো সেটা সমস্ত মানে সাম্বার যেটাকে দেয়া বলে আর কি, ফোড়ন দিয়ে। আগে দেখতাম ঠাকমাকে এরকম করে দিত, তেলে সমস্ত জিরে গোলমরিচ সব জিরে পাঁচফোড়ন একটু হিং দিয়ে সব কিছু তেলে দিয়ে ভালো করে নাড়িয়ে আবার পুনরায় ঝোলটাকে দিয়ে ফোটাতো। এতে ঝোলের টেস্ট খুব সুন্দর খেতে হয় তরকারির, এই আর কি। তো আমিও সেই পদ্ধতি আজকে অনুসরণ করে রান্নাটা তাড়াতাড়ি করলাম। একটু হিং দিলাম, আর ভাজা এখন সব হয়েই গেছে। এবার জাস্ট ওই ঝোলটাকে তরকারিটাকে ঢেলে দেবো। এই যে রেখে রাখা তরকারিটাকে ঢেলে দেবো। এতে তরকারির টেস্ট প্রচণ্ড খেতে ভালো হয়, খুব সুন্দর একটা টেস্ট বেরোয় তরকারির। সমস্ত ফোড়নের একটা ভালো সেন্ট বেরোয়, একটা ভালো গন্ধ বেরোয়, তারপরে হিঙের একটা ভালো গন্ধ। ব্যাস আমার ঝোল পুরো রেডি। আজকের মতো লাঞ্চের তরকারি পুরো রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে শুধু খাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। সামনেই তো সরস্বতী পুজো, আর এবছর তো সরস্বতী পুজো পড়েছে দুদিন ধরে, রবিবার সোমবার। তো আমাদের ফ্ল্যাটেও সরস্বতী পুজো হবে রবিবার। তো সেই জন্য আজকে একটু বাজারে বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে, যে চল একটু ঠাকুর দেখে আসি, বাজারে কেমন ঠাকুর এসেছে। তো সেই ঠাকুরেরই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তো বাজারে এসেছি ছেলেকে নিয়ে, ছেলে তো এত সরস্বতী ঠাকুর দেখে অবাক হয়ে গেছে। ও বলছে বাবা এত সরস্বতী, মানে খুব সুন্দর সুন্দর সব ঠাকুর আছে, এগুলো সবই ছাঁচের ঠাকুর। চলুন দেখি ভালো করে। ও সাদা সরস্বতীগুলো কি সুন্দর লাগছে দেখুন, আবার পায়ে কি সুন্দর করে আলতা পরানো, ভীষণ সুন্দর লাগছে। আর ছাঁচের সরস্বতী ঠাকুর দেখতে সত্যি খুব ভালো লাগে। সত্যি কথা বলতে কি, সরস্বতী ঠাকুর দেখেই মনে পড়ে যাচ্ছে পুরনো দিনের কথা। যখন আমি একদম ছোট তখন থেকে বাবা ঘরেতে সরস্বতী ঠাকুর পুজো শুরু করে। আর একদম যখন কলেজ ইউনিভার্সিটি শেষ করলাম তখনও সেই পুজো চলতো। এমনকি বাচ্চা হওয়ার পরও যখন আমি মায়ের কাছে ছিলাম তখনও বাবা, যখন ছেলে ছোট ছিল তখনও বাবা বাড়িতে সরস্বতী ঠাকুর এনে পুজো করেছে। কিন্তু এখন আর আমরা কেউই তো বাড়িতে নেই, আমিও নেই, বোনও নেই, তাই আর বাবা আর পুজো করে না।
তো এই সরস্বতী ঠাকুর দেখে আমার সেই পুরোনো দিনের কথাই মনে পড়ে যাচ্ছে বারবার। সেই বাড়ির পুজো, সেই স্কুলের পুজো, নতুন শাড়ি পরে ঠাকুর দেখতে যাওয়া, স্কুলে যাওয়া, বন্ধুদের সঙ্গে ঘোরা। আর সবথেকে বড় কথা, তার এক সপ্তাহ কি দু সপ্তাহ আগে থেকে শাড়ি ঠিক করা, যে কী শাড়ি, কী রঙের শাড়ি পরবো, কী ব্লাউজ পরবো, কী ম্যাচিং করে ব্লাউজ পরবো, সমস্ত কিছু বন্ধুদের সঙ্গে একটা প্ল্যান করা। সরস্বতী পুজো মানে এইগুলোই। আর মায়ের হাতের তৈরি খিচুড়ি, আহ অসাধারণ। তো আমার ছেলে তো এখন বাজারে যে সরস্বতী ঠাকুর আর এত দশকর্মার জিনিস দেখে তো সে তো আপ্লুত, মানে সে এরকম দেখেনি। দেখি ছেলের খুব ইচ্ছে করছিল যে একটা ছোট্ট সরস্বতী ঠাকুর সে বাড়ি নিয়ে আসবে, কিন্তু সে উপায় তো নেই। যাই হোক, ফ্ল্যাটে পুজো হয়, এটুকুই আশা, তাতেই প্রচণ্ডই আনন্দ হয়, ভালো লাগে। আর আমি তো ঠাকুর দেখে গেলাম, আর শনিবার দিনই আসছি আমরা যে ঠাকুর কিনতে, দেখাবো তখন। তাহলে আজকে ঠাকুর দেখতে দেখতে আজকের ব্লগটা এখানেই শেষ করি। আপনারাও ঠাকুর কিনুন, সরস্বতী ঠাকুর পুজো করুন, মজা করুন, আনন্দ করুন। আর আজকে আমার ব্লগটা এখানেই, এখন টাটা।